আচরণের উপরে পরিবেশ এবং বংশগতির কী প্রভাব, এটা নিয়ে ফিলোসফি ডিপার্টমেন্টের সাইকোলজিকে কোর্সে, অর্থাৎ সাইকোলজি কোর্স আমাদের এখানে অ্যালাইড কোর্স, যেটা একসময় আমাদের স্টুডেন্ট লাইফে সাবসিডিয়ারি বলা হতো, সেভাবে পড়ানো হয় মাইনর কোর্স হিসেবে। তো সেখানে পরিবেশ, আচরণের উপর পরিবেশ এবং বংশগতির প্রভাবের মধ্যে কোনটা বেশি কাজ করে, এ ধরনের প্রশ্ন আলোচনা করা হয়। সে ধরনের একটা বিষয়ে একজন আমার কাছে একটা প্রশ্ন পাঠিয়েছেন আমার একটা ইউটিউব এর বক্তব্যে। তো প্রশ্নটা পড়ার জন্য আমার সাথে সৌরভ আবদুল্লাহ আছে, আমাদের টিম সিএসএস এর মেম্বার, আমার রিসার্চ ফেলো। সৌরভকে আমি অনুরোধ করছি প্রশ্নটা একটু পড়ার জন্য।
Thank you. Sylhet থেকে একজন প্রশ্নটা করেছেন, উনি লিখেছেন, আপনার বক্তব্যগুলো ভালো লাগে, আমি আজকে একটি বিষয় উল্লেখ করছি, আপনি যদি এটা নিয়ে ভিডিও প্রকাশ করে জানাতেন আর কি। আমরা জানি যে বিজ্ঞানীরা বলেন জিন ও পরিবেশ উভয়ই আচরণকে প্রভাবিত করে। ডিএনএর মাধ্যমে পিতামাতা ও পূর্বপুরুষদের বৈশিষ্ট্য সন্তান সন্ততির মধ্যে আসে। ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল তার একটি লেখায় বলেন, একজন মানুষের জীবনে একটি ব্লু প্রিন্ট রয়েছে এবং সেই ব্লু প্রিন্ট দিয়ে মানুষের দেহ, মনন, বুদ্ধিমত্তা, সৃজনশীলতা থেকে শুরু করে তার সীমাবদ্ধতা, রোগশোক সব কিছু গড়ে তোলা হয়। সেই কথাটি চিন্তা করলে এক ধরনের শিহরণ হয়। বংশগতি নিয়ে ভাবলে আমার মনের মধ্যেও শিহরণ জাগে স্যার। একটা উদাহরণ উল্লেখ করছি, 2013 সালে ঢাকায় স্ত্রীসহ পুলিশ কর্মকর্তা মাহফুজুর রহমানের হত্যার ঘটনা ঘটলে ওই মামলায় তাদের মেয়ে ঐশীকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। পরবর্তীতে হাইকোর্ট থেকে এই সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়। হাইকোর্টের রায়ে সাজা কমানোর ক্ষেত্রে 5টি যুক্তি উল্লেখ করা হয়। এগুলোর মধ্যে দ্বিতীয় যুক্তিটি হলো ঐশীর দাদি এবং মামা মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। এখানে বংশগতির বিষয়টা উঠে এসেছে। সুতরাং আমার প্রশ্নটা হলো, আমার স্ত্রীও জানতে আগ্রহী এ ব্যাপারে, আমাদের ভাবনা, কল্পনা, বুদ্ধি ইত্যাদি মানসিক প্রভাবগুলোর ব্যাপারগুলোর উপর যেহেতু জিনের অনেক প্রভাব, অর্থাৎ আমাদের মানসিক সামর্থ্যটা যেহেতু পূর্ব নির্ধারিত, তাহলে কি মহান আল্লাহ তাআলা আমাদের মানসিক সামর্থ্যের উপর ভিত্তি করে পরকালে আমাদের বিচার করবেন?
আচ্ছা, ইনার নাম হলো জনি হাসান। ওকে, তো জনাব হাসান, আপনার যে প্রশ্ন, সেই প্রশ্নটাকে সমাধান করার আগে আমাদেরকে আরেকটা মৌলিক প্রশ্নটা হলো যে আল্লাহ তাআলা আসলে যে বিচার করবেন সেটা কিসের ভিত্তিতে বিচার করবেন? এটা কি ওই যে ঐশীর সাজা মানে কমিয়ে দেওয়ার মতো ব্যাপার কিনা? আচ্ছা, কমিয়ে তো তাকে সাজা কিছুটা দেওয়া হয়েছে, সেটাও দেওয়া আসলে ঠিক হয়েছে কিনা? কথার কথা, মানসিক ভাবে বিপর্যস্ত ছিল তাদের পরিবারের লোকজন। এখন হতে পারে যে হত্যাকাণ্ডের সময় সেও মানসিকভাবেই বিপর্যস্ত ছিল। তা আমরা কিভাবে বুঝবো যে আদৌ মানসিকভাবে সুস্থ থেকে কেউ কোনো অন্যায় হত্যাকাণ্ড ঘটাতে পারে কিনা?
হত্যাকাণ্ড করতে পারে?
এগুলো আমাদেরকে বোঝার ব্যাপার আছে।
মানে আমাদের বেআইনি কাজ করাটা আসলে মানসিক অসুস্থতার একটা বহিঃপ্রকাশ কিনা,
মানে আমরা যখন কোনো কাজ মানসিক, হ্যাঁ, মানসিক বিপর্যস্ত অবস্থা বা অসুস্থ অবস্থা, এটা তো যে কোনো ধরনের অপরাধমূলক কাজেই তো একটা মানসিক বৈকল্যের ব্যাপার। আর মানসিক বৈকল্যের কারণে আমরা তো বলি যে মানে তাকে আমরা যদি এক্সাম্পট করি, শাস্তি না দেই, তাহলে আদৌ কোনো কিছুর জন্য কোনো কিছু শাস্তি দেওয়াটা মানে উচিত কিনা আর কি।
উচিত কিনা?
সুযোগও তো নেই তাহলে।
হ্যাঁ, এই প্রশ্নেরও আরও গোড়ার প্রশ্ন হচ্ছে যে আদৌ আসলে আমাদের স্বাধীনতা আছে কিনা। কারণ আমি আমার গঠন এবং আমার আচরণ এইসব কিছু যদি আমার বাইরের কোনো কিছু দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেমন আমার যে জেনেটিক্স, উনি বারবার যে জিনের কথা বললেন, আমার যে জেনেটিক্স বংশগতির সূত্রে আমি যেগুলো পেয়েছি, এই বিষয়গুলো তো আসলে মানে আমার প্রাপ্ত, সেই হিসেবে আমার উইদিন থাকলেও সেগুলো কিন্তু আমার জন্য external, in a sense external factor. তাহলে আমি যদি এক্সটার্নাল ফ্যাক্টর দ্বারা যদি অলওয়েজ গাইডেড হই এবং আমার জীবনের কোনো সময় এমন একটা মুহূর্ত যায় না যখন আমি এক্সটার্নাল ফ্যাক্টরগুলো থেকে মুক্ত থাকি, তাহলে আদৌ আসলে আমি স্বাধীনভাবে কোনো কিছু করি কিনা। হ্যাঁ, এবং যদি দেখা যায় যে আদৌ আসলে আমরা স্বাধীনভাবে কোনো কিছু করি না, তাহলে আমাদের নৈতিকতার প্রসঙ্গটা কেন আসবে? এবং আমাদের যদি নৈতিকতার প্রসঙ্গ না আসে, তাহলে তো আমাদের কথার কথা মানে পুরস্কার, শাস্তি এসব বিষয়গুলো আসবে না।
হ্যাঁ, নৈতিকতা বলতেই তো বোঝানো হয় যে আমাদের কাছে there are options and we can choose, কি বলা যায়, স্বাধীনভাবে আমরা এখান থেকে নিজেদের মতো করে পিক অ্যান্ড চুজ করি, এবং এই সুযোগটা যদি না থাকে,
এখন তুমি তুমি মানে কি পিক করবা, কি চুজ করবা, সেটা যদি বিভিন্ন external factor from physical to metaphysical, কথার কথা গডকে আমরা একটা মেটাফিজিক্যাল এন্টিটি যদি ধরি, তাহলে from physical to metaphysical different factor মানে দ্বারা তোমার এটা যদি নিয়ন্ত্রিত হয়, অথবা এটা গড যদি নিয়ন্ত্রিত করে, অথবা কোনো ফ্যাক্টর দ্বারা, যেমন আমরা জিন করছে, আমরা দেখতে পাচ্ছি পাগলের বংশের লোকেরা তো পাগলই হয়ে থাকে, হ্যাঁ, এরকম।
রাইট, হুম হুম
ইন that sense আদৌ আসলে আমাদের স্বাধীনতা আছে কি না, এবং আদৌ আমরা আমাদের মানে আমরা যেটা বাছাই করি সেটাকে আমরা স্বাধীনভাবে বাছাই করি?
এইসব প্রশ্ন নিয়ে তো আমরা আগেও আলোচনা করেছি সেখানে, এবং আমরা হ্যাঁ, এবং আসাটা স্বাভাবিকও বটেই,
কিন্তু বারবার এই কথাগুলো আসতেছে লোকদের মধ্যে, কারণ এটা খুব মানে কি বলা যায়, এই এক্সপ্লেনেশনগুলো খুব জরুরি,
রাইট।
তাই না? কারণ এখন পরিবেশের উপরে, আমার আচরণের উপরে পরিবেশ, বংশগতির প্রভাব আছে, কত কিছুর প্রভাব আছে। যে যারা জ্যোতিষশাস্ত্র চর্চা করে তারা বলে গ্রহ নক্ষত্রের প্রভাব আছে। হ্যাঁ, এখন গ্রহ নক্ষত্রের ভালো মন্দের উপর প্রভাব না থাকলেও শরীর স্বাস্থ্যের উপর যে প্রভাব থাকে এটা তো সঠিক। কথা কথা ইন এ সানি ডে তুমি এটা ডিলাইটফুল থাকো, হ্যাঁ, ইন এ গ্লুমি ডে তুমি কিন্তু একটু মানে তোমার মন মানসিকতা গ্লুমি থাকে।
হ্যাঁ,
এবং আমার মনে হয় যেন মুন সাইকেলের সাথে মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেলেরও এক ধরনের মানে ফিজিক্যাল রিলেশন আছে বলে আমি কোনো কোনো স্টাডিতে পড়েছি।
ফিজিক্যাল ওয়ার্ল্ডের তো প্রভাব থাকেই।
এবং মেনস্ট্রুয়াল মেয়েদের ক্ষেত্রে তার মেনস্ট্রুয়াল সাইকেলের সাথে তার কিন্তু মন মানসিকতার একটা ডাইরেক্ট রিলেশন আছে।
এক্স্যাক্টলি, কারণ এটা তো হ্যাঁ, হরমোনাল আপস অ্যান্ড ডাউনসের ব্যাপার, এবং এটা যে শুধু মেয়েদের না, পুরুষ সবারই হরমোনাল আপস অ্যান্ড ডাউনসের সাথে তার মেন্টাল ইয়ে নির্ভর করে।
তাহলে আমাদের আচরণ যদি সবসময় এক্সটার্নাল টু আস, মানে আমি যেটা বলছি আমার বডি থেকে যেটা আসছে আমার ইনহেরিটেন্স সূত্রে, হ্যাঁ, জেনেটিক সূত্রে, সেটাও আমার জন্য এক্সটার্নাল, কারণ সেটা তো আমি অর্জন করিনি, আমি এটা ইনহেরিট করেছি জাস্ট। তাহলে এক্সটার্নাল ফ্যাক্টরগুলো যদি আমাদের আচরণকে সবসময় নিয়ন্ত্রণ করে, তাহলে আদৌ আমরা আমাদের কোনো আচরণের জন্য দায়ী কিনা, তাহলে পুরস্কারের প্রসঙ্গ আসবে, শাস্তির প্রসঙ্গ আসবে। আর আমি যদি দায়ী না হই তাহলে সেটার জন্য আমার ক্রেডিট ডিসক্রেডিট
সেজন্য পুরস্কারও আমার পাওয়ার কথা না।
পুরস্কারও পাওয়ার কথা না, আদৌ আমার কোনো কিছু থাকার কথা না, কারণ
শাস্তিও না।
হুম
আমার কোনো কিছু তো যেটা আমি অর্জন করি সেটা
হুম। তার মানে সেটা দায় দায়িত্ব আমার
মানে স্বাধীনভাবে, আর যেটা আমি জাস্ট ইনহেরিট করেছি পেয়েছি সেটার জন্য তো আমার কোনো মানে ক্রেডিট ডিসক্রেডিট কোনোটাই তো থাকা উচিত না আর কি।
কথা না। হুম
তাহলে তো সমস্যা আরও গভীরে না? মানে হাসান আমাদেরকে সিলেট থেকে যে প্রবলেম পাঠিয়েছে, আমরা দেখলাম যে প্রবলেমটা কিন্তু আরও বেশি, আরও ডিপ রুটেড, আরও ওয়াইড প্রবলেম। ওয়েল, এবার আমরা যদি এটার একটা সলিউশনের দিকে যাই, this is the মানে আসপেক্টস অফ প্রবলেম। সলিউশনের দিকে হচ্ছে যে আমরা ধরে নিলাম একটা এক্সট্রিম পয়েন্ট থেকে যে আমাদের কোনো স্বাধীনতা নাই,
হুম
আমাদের স্বাধীনতা নাই। এখন আমাদের স্বাধীনতা নাই এই কথাটা যদি কথার কথা আমি বলি, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে আপনি যে বলছেন আপনার স্বাধীনতা নাই, আপনি ওয়েদার you R justified, আমরা যে এপিস্টেমোলজিতে আলোচনা করি justified, whether you are justified, আপনি যে ক্লেম করছেন এটা জাস্টিফাইড কিনা, আপনি জাস্টিফাইড মনে করেন কিনা।
হুম হুম।
আমি যদি বলি যে হ্যাঁ আমি মনে করি এটা জাস্টিফাইড, যদি আমাকে জিজ্ঞেস করা হয় ওই যে কুড়ালের যাওয়ের মতো, বুঝছো মাসুদ, ওই যে রাশিয়ান গল্প কুড়ালের যাও, এটা জানো তুমি?
<chuckles> কুড়ালে যাও। হুম হুম।
না, আমার জানা নাই।
আচ্ছা, এটা বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। হ্যাঁ, তো আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমি যে জাস্টিফাইড মনে করি কি কারণে মনে করি, তো সেটার পক্ষে আমি একটা কোনো এভিডেন্স, কোনো আর্গুমেন্ট, কোনো কিছু প্লেস করব, তাই না?
রাইট,
আর আমাকে যদি বলা হয় যে আপনি কি এটা কনভিন্সড যে আপনার এই আর্গুমেন্টগুলো ভ্যালিড, আমি বলি হ্যাঁ অবশ্যই ভ্যালিড। তাহলে দেখা যাচ্ছে যে আমাকে তো যদি তখন সেই প্রশ্নটা জিজ্ঞেস করা হয় যে আপনি যা কিছু বলছেন এটা বুঝে শুনে আপনি মানে দায় দায়িত্ব নিয়ে বলছেন, আমি বলবো হ্যাঁ আমি বুঝে শুনে দায় দায়িত্ব নিয়ে বলছি।
বলছে।
তাহলে আমি স্বাধীনতা নাই এই কথাটা যদি আমি স্বাধীনভাবে বলি, তাহলে এটা নিজেই নিজেকে রিফিউট করে।
হুম হুম।
মানে আমি যদি বলি আমি বেঁচে নাই, যদি বলে যে এই কথাটা কে বলছে, বলছে আমি বলছি।
<chuckles> তার মানে তো আমি বেঁচে আছি।
<laughs> আমরা আমাদের দুপুরে খাওয়ার পরে বাবা যেদিন ঘরে থাকতেন তা আমাদের ঘুম পাড়াতেন এরকম, বা রাতে ঘুমানোর সময় এই ঘুমাইছস, তখন আমরা কিন্তু ওই ট্যাপে পড়ে দিতাম, বলতাম যে হ্যাঁ ঘুমাইছি।
তার মানে নাই।
আমি যদি ঘুমাই থাকি তাহলে আমি বলছি কিভাবে যে আমি ঘুমাইছি? হ্যাঁ, যদি বলা হয় যে মানে আমি যদি বলি যে আমার ভুল হয়ে গেছে, তুমি জিজ্ঞেস করো ভুলটা কি আপনি ইচ্ছা করে করেছেন? আমি বলছি হ্যাঁ, আসলে সত্যিকারভাবে আমি ইচ্ছা করেই করেছি। তো ইচ্ছা করে তার ভুল করা যায় না।
সেগুলো হচ্ছে অন্যায় হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমাদের স্বাধীনতা থাকার ব্যাপারটা হচ্ছে এম্পেরিক্যাল ফ্যাক্ট, এবং আমাদের স্বাধীনতা নাই এই কথাটা বলা হচ্ছে যে মানে এটা হচ্ছে সেলফ কন্ট্রাডিকশন, মানে নিজের সাথে নিজে কন্ট্রাডিক্ট করা।
হুম
তো সুতরাং এটা মানে সেলফ রিফিউটিং, মানে আমাদের স্বাধীনতা নাই এই দাবিটা সেলফ রিফিউটিং। আমাদের স্বাধীনতা আছে, এটা একদিকে আমরা দেখতে পাই। আবার আমাদের স্বাধীনতাটা সব কোনো না কোনোভাবে বিভিন্ন এক্সটার্নাল ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত। তাইলে আসলে ব্যাপারটা কি? ওই যে ওখানে একটা পোস্টার আছে, এটা কি ক্যামেরা ঘুরিয়ে দেখানো সম্ভব কিনা, যাই হোক একটা পোস্টার আমার সামনে আছে, এটার মধ্যে যে freedom is always limited freedom, unlimited freedom কিন্তু ফ্রিডম না।
হুম
তাহলে কিসের দ্বারা limited? By authority, by factors, by external factors. তাহলে আমরা স্বাধীন হচ্ছে যে আমরা একটা এরিয়ার মধ্যে স্বাধীন। ওকে, যেমন আমি যদি মনে করি যে আমি স্বাধীন, এই কথাটা কিন্তু আমাকে কিন্তু তোমাকে বোঝানোর জন্য আমাকে লিখে দিতে হবে, নাহলে মুখে বলতে হবে, কোনো না কোনো ফিজিক্যাল ফর্মে আমাকে প্রকাশ করতে হবে।
এটা ফর্মে আসতে হবে।
আমার জাস্ট মনের আইডিয়াটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ না।
না,
তো যদি বলে তো মাইন্ড রিড করা, আসলে মাইন্ড রিড করাটা যা বলে সবগুলো কিন্তু কোনো না কোনো ফরম্যাটের ফিজিক্যাল প্রসেস।
ফিজিক্যাল ফর্মকে রিড করা,
তাহলে দেখা যাচ্ছে যে আমি স্বাধীন এই কথাটা কিন্তু আমি কোনো না কোনো ফিজিক্যাল প্রসেসে বলতে হচ্ছে, এবং to go in any physical process is a kind of delimitation.
Right,
I am always delimited by my physical process. এই যে আমি যে কথাটা বলছি আমি স্বাধীন, এই কথাটা কিন্তু আমি স্বাধীনভাবে বলতে পারছি না, এটা আমার গলা দিয়ে বলতে হচ্ছে, এটা আমি হাত দিয়ে বলতে পারছি না,
হুম,
হ্যাঁ, এটা বাউন্ডেড ওয়েতে,
আমাকে হাতে লিখতে হচ্ছে, আমি মুখ দিয়ে তো লিখতে পারছি না, একটা বাউন্ডেড ওয়েতে আমাকে যেতে হচ্ছে। তার মানে আমাদের স্বাধীনতা আছে, এটা হলো ফ্যাক্ট। আর আমাদের স্বাধীনতা অসীম নয়, আমাদের স্বাধীনতা হচ্ছে যে within limit, within boundary,
বাট within limit
এটাও একটা ফ্যাক্ট।
এটা হলো ফ্যাক্ট। এই দুইটা ফ্যাক্টের মধ্যে যদি আমরা তুলনা করি করে আমাদের যে মানে আমাদের যে অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা বুঝবো যে আমাদের অবশ্যই অ্যাকাউন্টেবিলিটির একটা জায়গা আছে। ওকে, এবং এই অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা খুঁজে যতটুকুর জন্য আমি অ্যাকাউন্টেবল ততটুকু অনুসারে আমাকে মানে পুরস্কার দেওয়া বা শাস্তি প্রদান করা বা এটা ব্যাপার।
শাস্তি প্রদান করা হবে বা পুরস্কার দেওয়া হবে।
একটু আগে আমি একটা ক্লাস নিয়েছিলাম, আমি যেহেতু এপিস্টেমোলজির এবং মেটাফিজিক্সের বিষয়ে পড়াশোনা করি, তো ওখানে ওই যে নলেজের কথাগুলো বারবার আসে যে আমার কথার কথা ওই যে জন সার্লে বলছে চাইনিজ রুম আর্গুমেন্ট, হ্যাঁ, চাইনিজ না বুঝে রুল বুক দেখে আমি চাইনিজ বুঝাই দিতে পারি। আরও চমৎকার একটা উদাহরণ, একটা ছেলে বলল যে এই যে আমি সফটওয়্যার ইউজ করে আমি একটা মানে মানে সফটওয়্যারের মাধ্যমে সফটওয়্যার আমার ইন্টারপ্রিটারের কাজ করবে। কথার কথা আমি বলছি বাংলা ভাষায়, আর তুমি বাংলা ভাষায় কিচ্ছু বুঝো না, তুমি বুঝো রাশিয়ান ভাষা,
গুগল ট্রান্সলেটে।
এবং ট্রান্সলেশনটা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে এক্স্যাক্টলি রাশিয়ান ভাষায়। তুমি রাশিয়ান ভাষায় বলছো, আমি বাংলা ভাষা শুনছি। এখন হিউম্যান ইন্টারপ্রিটার যে ইন্টারপ্রিট করে সে তো বোঝে, বাংলাও বোঝে রাশিয়ানও বোঝে, সে অর্থটা বুঝতে পারে এবং ট্রান্সলেট করে।
হুম
আর ট্রান্সলেটর যেটা কাজ করছে সফটওয়্যার, ও তো বাংলাও বোঝে না রাশিয়ান, ওর কাছে একটা অ্যালগোরিদম, ওর কাছে একটা সেট অনুসারে কোড অনুসারে সে কাজ করে,
সেট
হুম
সে কি এটা বোঝে? তাহলে তারটা আমি কেন জ্ঞান বলবো না? কারণ তার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা নাই।
হুম
আমি রুল বুক ফলো করে যদি চাইনিজ লেখা যদি সাপ্লাই করি, চাইনিজ লোকেরা তো বুঝবে যে আমি বলতে চাইনিজ বুঝি, যদি আমি স্মার্টলি করতে পারি। তো জন সার্ল বলছে যে আসলে আমাদের কম্পিউটারগুলো সেই কাজটাই করে। কথার কথা, আমি যদি ওএমআর শিটে যখন একটা দাগ দেই, ওই দাগটা সঠিক হলে কিন্তু আমার স্ক্যানার মেশিন বলবো যে সে সেটা পেরেছে। আসলে হয়তো আমি এটা আন্দাজে দিয়েছি বা কারো কাছ থেকে জিজ্ঞেস করে দিছি।
হুম
ওকে, তো তখন আমি বলছিলাম যে মাল্টিপল যে রিয়েলাইজেবিলিটি আছে, আমি 3 + 2 = 5 পেলাম, 2 + 2 + 1 = 5 পেলাম। এখন প্রাপ্তির দিক থেকে দুইটাই 5, দুইটাই সমান, কিন্তু দুটার প্রসেস কিন্তু সেম না।
সেম না,
আমি একটা উদাহরণ হিসেবে বলছিলাম যে আমার কাছে একটা জায়গা আছে 40 ফুট বাই 40 ফুট, তাহলে কত হবে? 1600 বর্গ ফুট।
জি
এটাতে আমি যেভাবে একটা বাড়ি করতে পারবো, আমার কাছে যদি 800 ফুট বাই 2 ফুট একটা জায়গা থাকে, ওটাও কিন্তু 1600 বর্গ ফুট, ওটাতে কিন্তু আমি বাড়ি করতে
হুম
পারবো না,
পারবো না, কারণ দুইটার কার্ডিনালিটি সমান না, মানে দুইটা যদিও কিন্তু দুইটাই 1600।
রাইট, হুম
হ্যাঁ, তার মানে হচ্ছে যে মানে একটা কাজ এইটা নিন্দনীয় বা প্রশংসনীয়, এটা আইনসম্মত বা আইন বিরোধী, এটা কাজ ভালো বা মন্দ হতেই পারে, কিন্তু ওই কাজ যিনি কর্তা তাকে আমি দায়ী করব কিনা, ওই কাজে যিনি কর্তা তাকে আমি দায়ী করব কিনা সেটা নির্ভর করবে ওই কাজটা সে তার আন্ডারস্ট্যান্ডিং থেকে করছে কিনা, তার ইন্টেনশনালিটি থেকে আসছে কিনা, তার ক্যাপাসিটি অনুসারে সে করতে পারছে কিনা, তার যতটুকু ক্ষমতা আছে to justify, to rationalize, to make a choice,
হচ্ছে কি না বা প্রসেসটা কি, to be free,
এবং যতটুকু ফ্রিডম তাকে স্যাংশন করা হয়েছে সেটুকু সে কাজে লাগাইছে কিনা। এখন যদি কাজটা ভালো হয়, কথার কথা, এবং সেটার জন্য তার যদি ভালো কাজটা সে করছে একটা বাধ্যগত পরিস্থিতিতে, তার জন্য কিন্তু তাকে মানে পুরস্কৃত করা হবে না। জাস্ট কাজটা যদি খারাপ হয়
তাকে শাস্তি দেওয়া হবে না,
বাধ্যগত পরিস্থিতি সে করেছে, তার জন্য তাকে শাস্তি দেয়া হবে না।
দেওয়া হবে না। ইসলাম এক্ষেত্রে যে আমাদেরকে ইন্টেনশনের কথা বলে নিয়াতে, এটা আমাদের স্বাধীনতা বা
হ্যাঁ, ইসলাম এটাও বলে যে কাউকে আল্লাহ তাআলা বলছে কাউকে যে তার সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা আমি চাপাই নাই। তো সুতরাং আমরা যে মানে দুনিয়াতে যেসব বিষয়ের জন্য আমরা দায়ী হই, আমাদের যে অ্যাকাউন্টেবিলিটির ব্যাপারটা, আখেরাতের ব্যাপারটাও সেরকম। আমাদের যতটুকু ক্যাপাসিটি আছে, এখন আমাদের ক্যাপাসিটি কতটুকু, আমাদের ক্যাপাসিটি কতটুকু এটা আমরা ঠিক বলতে পারি না। তোমার ক্যাপাসিটি কতটুকু আমরা ঠিক বলতে পারি না। এ ধরনের ইনডিটারমিনেট সিচুয়েশনের পরে পরে কেউ কেউ বুদ্ধিভিত্তিকভাবে ভুল পথে পরিচালিত হয়, মানে তার ইন্টেলেকচুয়ালিটি তাকে মিসগাইড করে। সে বলে যে যেহেতু এটা ডিটারমিনেট না, সুতরাং এটা বাদ।
হ্যাঁ,
কিন্তু ওই আমাদের আবার এপিস্টেমোলজির কথা আসে, ওখানে একটা কথা আছে, the problem of the speckled hen. Hen মানে যে মানে মুরগি, একটা ফুটফুটে মুরগি, দাগওয়ালা মুরগি, কয়টা দাগ আছে, কয়টা দাগ আছে আমি এটা জানি না, গুনলে ভুল করতেছি, তার মানে এটাও নয় যে কিন্তু দাগ নাই।
রাইট,
তোমার জামার মধ্যে কয়টা স্ট্রাইপ আছে, আমার এখানে কয়টা স্ট্রাইপ আছে, আমি যদি গুনি স্ট্রাইপ সংখ্যা কিন্তু ফিক্স, কিন্তু এটা আমার কিন্তু কাউন্টিংয়ে ভুল হতে পারে।
ভুল হতে পারে।
কিন্তু এর মানে এই নয় যে আমার জামাটার মধ্যে কোনো স্ট্রাইপ নেই বা ওই মুরগিটার মধ্যে কোনো ইয়া নাই। সুতরাং আমার কতটুকু ক্যাপাসিটি আছে এটা নিয়ে ইনডিটারমিনেসি আছে, কিন্তু এটার মানে এ নয় যে আমাদের কোনো ক্যাপাসিটি নাই এবং যেহেতু এটা ডিটারমিনেট নয় সুতরাং এটা নিয়ে আলোচনা দরকার নাই। বরঞ্চ আমরা প্রায় ব্যাপারগুলো কিন্তু এভাবে আমরা অ্যাপ্রক্সিমাইজেশনের মাধ্যমে করি
এটা আমাদের একটা সত্তাগত লিমিটেশনের একটা
সকল ব্যাপারে। তুমি যে একটা মানুষ সেটা আমি নিশ্চিত কীভাবে, আর আমি নিজে যে মানুষ তোমার কাছে আমি কীভাবে প্রমাণ করব? হ্যাঁ, এভাবে আমাদের প্রমাণের কথা যখন আমরা বলি তখন আমাদের জ্ঞানটা খুব লিমিটেড ইয়াতে চলে আসে। এই প্রমাণের সীমাবদ্ধতা পার হওয়ার জন্য আমরা রিজনিংয়ে যাই, রিজনিংয়ের সীমাবদ্ধতার জন্য আমরা বিলিফে যাই। কারণ আল্লাহ যিনি বিচার করবেন তিনি আমরা ধরে নিতে পারি যে তিনি যেহেতু অ্যাকুরেটলি জানেন, তিনি অ্যাকুরেটলি ব্যাপারটা করবেন।
beyond all this limitations
তাহলে আমাদের দিক থেকে কি করা? আমাদের দিক থেকে আমাদের we shall be trying to find out our capacity. Always we should be serious to follow our conscience, to আমাদের যে রেশনাল রিজনিং ক্যাপাসিটি আছে সেটাকে কাজে লাগানো। এই যে ডিটারমিনেশনের কথা বললাম, এই কথাটা বলে শেষ করি। ভেরি ইন্টারেস্টিং এই ফাইন্ডিংটা, এটা নিয়ে আমি কিছু আলোচনা করেছি, আজকে করব না, কিন্তু যাদের ইন্টারেস্ট আছে তারা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যে ডিটারমিনেশনের যে কথাটা যেটা আমরা বলি, ধর্মের লোকেরা যারা খুব সিরিয়াস কনজারভেটিভ, যেমন আমরা বলি যে আল্লাহ তাআলা সব কিছুই ফিক্স করে রেখেছেন। আবার যারা সায়েন্সের এবং যারা ধর্মবিরোধী, সায়েন্সিস্ট যাদেরকে বলি, বিজ্ঞানবাদী, মানে সায়েন্টিজম যারা করে, তারাও কিন্তু বলে যে তোমার আচরণের সব কিছু কিন্তু এক্সটার্নাল ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত, তুমি কিন্তু কখনোই স্বাধীন না।
physical world দ্বারা
হ্যাঁ, তা আমরা যদি কখনোই স্বাধীন না হই তাহলে তা আমরা স্বাধীনভাবে এগুলো করছি, চলছি, যা কিছু করছি, এটা কীভাবে সম্ভব? তখন সেটার জন্য তারা একটা চমৎকার শব্দ বের করেছে, কম্প্যাটিবিলিজম, মানে তোমার দিক থেকে তুমি মনে করছো তুমি স্বাধীন, আসলে কিন্তু তুমি বিশ্ব ব্যবস্থা দ্বারা নিয়ন্ত্রিত। ঠিক হুবহু একই রকমের কথা ধর্মের লোকেরা বলে যে তুমি মনে করছো তুমি স্বাধীন, আসলে তুমি কিন্তু সেই মানে বিগ বেবি, হ্যাঁ, ওই যে খেলিচ বিশ্বলে বিরাট শিশু আনমনে, তুমি কিন্তু ওই যে পুতুল নাচের মতো বিধাতা তোমাকে কিন্তু নাচাচ্ছে।
আল্লাহর নিয়ন্ত্রণে নাচাচ্ছে,
তো এটার জন্য তারা একটা তত্ত্ব বেরোচ্ছে কম্প্যাটিবিলিজম, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব না। কিন্তু মূল কথা হচ্ছে আজকের আলোচনার এটা ফ্যাক্ট যে আমাদের আচরণ নানা ধরনের এক্সটার্নাল ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত, এবং আমি যে বৈশিষ্ট্যটা পেয়েছি বংশগতির সূত্রে সেটাও আমার একটা মানে আমার জন্য একটা এক্সটার্নাল ফ্যাক্টর।
এক্সটার্নাল ফ্যাক্টর।
হ্যাঁ, এটা তো তৎসত্ত্বেও কিন্তু এটা বাস্তব সত্য যে আমাদের স্বাধীনতা আছে এবং স্বাধীনতা নাই এই কথাটা হচ্ছে যে স্ববিরোধী কথা। তো আমাদের যতটুকু এরিয়াতে স্বাধীনতা আছে ততটুকুর জন্য আমরা লায়াবল হব in this life and in the after life as well. Thank you very much. আসসালামু আলাইকুম।